হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আমরা আজকে এই গাড়ির নজলটা খুলছি, জ্যাক গাড়ি, অ্যান্ড নজল খোলা নজলটা চেক করছি আমরা যে নজলের প্রেশারটা ফুললি ঠিক আছে, বাট তারপরও এই গাড়ির কালা ধোঁয়া মারতেছে। তো সচরাচর সবাই মনে করে যে কালা ধোঁয়া মারলেই যে নজল চলে যাবে, ব্যাপারটা এরকম না। অন্যান্য কারণ আছে এইসব ডিজেল গাড়ির, যে অন্যান্য অন্যান্য কারণের জন্য আপনার আপনার ই মারতে পারে, কালা ধোঁয়া মারতে পারে। যেরকম ধরেন আপনার এয়ার ক্লিনারের জন্য অথবা নজলের জন্যই বেশিরভাগ সময়, হ্যাঁ নজলের জন্য এই জিনিস সচরাচর বেশি হয়। তো এই এটা আউটসাইড প্রবলেম, নজলের প্রবলেম নাই গাইস। তো নজলটা আবার আমরা লাগাই দিতেছি, দেখেন। আরেকটা জিনিস সবসময় খেয়াল রাখবেন নজলের, যে এই যে এই দেখেন, এই এই এটার অসার নাই, দেখছেন এটার অসার নাই। অ্যান্ড এটা হলো এক নম্বর নজেল, এই যে এটা নজেল, এই দেখছেন অসার আছে, দেখেন এই মাথায় একটা অসার থাকে, এই অসারটা মানে এটার নাই, হ্যাঁ এটার অসারটা আবার ভিতরে রয়ে গেছে। তো আমি মার্ক দা রাখছি দুই নাম্বার হয়তোবা। তো উঠানোর আগে সবসময় খেয়াল করে উঠাইবেন যাতে ভুল না হয়, হ্যাঁ অসার ছাড়া লাগালে কিন্তু হবে না, খেয়াল করতে পারতেছেন? এটা অসার ছাড়া লাগালে হবে না, সে অসার দিয়ে লাগাতে হবে আপনাদের, যত ট্রাই হোক। সবসময় জিনিসটা খেয়াল রাখবেন কোনটার অসার ভিতরে রয়েছে। আবার অসার কিন্তু ডাবল দিয়ে লাগানো যাবে না। ধরেন আপনি এটা বের করলেন, তো আপনি জানেন না, আপনি আল্লাহ গেলেন, আপনি জানেন না কোনটার অসার কোনটার ভিতরে রয়েছে, আপনি খেয়াল করতে পারলেন না। তো আপনি যদি অসার এটার মধ্যে এক নম্বরে লাগানো আছে ধরেন, তারপর আপনি এক নম্বরটা ভিতরে একটা অসার রয়ে গেছে, তো তারপরে যদি আপনি সেই অসারটা আবার ভিতরে এই এক নম্বরে ঢুকাই দেন, তাহলে কিন্তু আবার আরও বাড়তি সমস্যা হয়ে যাবে। তো সমাধান হলো না জিনিসটা। জিনিসটা আগে এইসব জিনিস সেন্সিটিভ জিনিস, খুব সাবধানে করতে হবে, আর যারা অভিজ্ঞ তাদের দিয়ে করাতে হবে। সো।